আমি আজকে থেকে বিশ বছর আগে খেলাধুলা আনন্দ করতাম, না ছিল পরিবারের চিন্তা, না ছিল মাযহাব মিল্লাতের চিন্তা, ছোট ছিলাম। বিশটা বছর শেষ, আপনার চল্লিশটা বছর শেষ, ওনার পঞ্চাশটা বছর শেষ, তিনার ষাট বছর শেষ। প্রশ্ন আসবে, আন উমরিহি ফিমা আফনাহু, তোমাকে যে এত বিশাল হায়াত দিয়েছি, এই হায়াত তুমি কোন কাজে লাগিয়েছ? প্রশ্ন করবেন কে? আর জোরে বলেন না, কে কে কে? আল্লাহ প্রশ্ন করবেন। ওয়াল আসর, সময়ের শপথ, যুগের কসম। আসরের নামাজকে আসর বলা হয়। ওই সময় দিন শেষের দিকে চলে যায়। তোমার জন্য ফজর এসেছিল, বিশাল একটা সময় তুমি জোহর পর্যন্ত পেয়েছ, ঠিক না? জোহরের পরে আসর যখন চলে এসেছে, দিনটা ঢলে যাচ্ছে, হায়াত শেষের দিকে চলে যাচ্ছে। প্রতিদিন আসর আসে, আসর এসে আমাদেরকে একটা কথা বলে, সময় শেষের দিকে, পৃথিবীর শেষের দিকে, সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। যারা সময়কে কাজে লাগাতে পারে নাই তারা ক্ষতিগ্রস্ত, ভয়ঙ্কর ক্ষতি। দশ হাজার কোটি টাকা ক্ষতি হয়ে গেলে আফসোস নাই, দিতে দশ মিনিট লাগবে না আল্লাহ। বিশ হাজার কোটি টাকার ব্যবসা যদি সাগরে ডুবে যায় কি এমন হবে? এতদিন ফাইভ স্টারে খেয়েছেন, এখন একটু কাঁচামরিচ আর লবণ খাবেন। সবচেয়ে বড় ক্ষতি হলো হায়াত চলে যাওয়ার ক্ষতি। আপনাকে এদিকে বিশ হাজার কোটি টাকা দেব, আর এদিকে একদিন হায়াত বেশি দেব, অথবা একদিন যে চলে গেছে সেটা ফেরত দেব, কোনটা নেবেন? আল্লাহওয়ালা বান্দা বলবে, আমি তিরিশে নভেম্বর যে চলে গেছে এটা ফেরত চাই, আমার এই টাকার দরকার নাই। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আরো দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ বেশি পড়ব, আরো একটা একটা করে সাদাকা করব, আরো একবার একবার করে জিকির করব। কারণ কবরে যাওয়ার পরে একটা জিকিরের দাম আপনি বুঝতে পারবেন, দুনিয়া পরিমাণ সম্পদ দিলেও তখন মনে করবেন যে আমার যত বাড়ি গাড়ি টাকা পয়সা জমি দাড়ি ব্যাংক ব্যালেন্স সব আমি দিয়ে দেব, আমাকে একটু যাওয়ার ব্যবস্থা করে দাও বাবা দুনিয়াতে, আমি সব লিখে দিয়ে আসবো, শুধু দুই রাকাত নামাজ আমাকে পড়ার সুযোগ আবার করে দাও। কিন্তু আর কোনোদিন আসা যাবে না। সামান্য বরফ গলে গেলে যদি মূলধন শেষ হয়ে যায়, আমার হায়াত যে গলে যাচ্ছে প্রতিদিন, হাই হাই হাই, আমার মূলধন শেষ হয়ে যাচ্ছে। এরপরে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করেছে, সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, সততার পক্ষে, হকের পক্ষে মানুষকে আহ্বান করেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের দিকে মানুষকে ডেকেছে, তারা ক্ষতিগ্রস্ত নয়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ। মুফাসসিরিনে কেরাম বলেন, ইল্লাল্লাযীনা আমানু দ্বারা বোঝানো হয়েছে সিদ্দিক আকবর, ওয়া আমিলুস সলিহাত দ্বারা বোঝানো হয়েছে ওমর ফারুক আজমকে বোঝানো হয়েছে, ওয়া তাওয়াসাউ বিল হক দ্বারা হযরতে উসমান যুন্নুরাইনকে বোঝানো হয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর দ্বারা মাওলা আলীকে বোঝানো হয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, সিদ্দিক আকবর। তার মানে আপনি ঈমানের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, মুহাব্বতের ক্ষেত্রে আপনি একজনকে আইডল বানান। একটা বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হয়ে যান, যে ইউনিভার্সিটির নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। ও আমিলুস সলিহাত, অবশ্যই আমলে সলেহ, ইনারা এক একজন এক একজনের চেয়ে কোনো দিকে কম নয়, সবাই এগিয়ে। এরপরেও আপনি সৎকর্মের ব্যাপারে একজনকে আপনি আইডল বানান সৎকর্মের ব্যাপারে। কেন? কারণ আপনি দেখবেন এমন একটা যুগ আসবে, সৎকর্ম করবে মানুষ, একেবারে বহুত ভালো ভালো কাজ করবে, কিন্তু আল্লাহর শানে বেয়াদবি করবে, ঠিক কিনা কথা জোরে বলেন? নবীজির শানে বেয়াদবি করবে, আউলিয়ায়ে কেরামের শানে গুস্তাগি করবে। সেজন্য কঠিন আপনাকে হতে হবে যুগের প্রয়োজনে। আপনি সারা জীবন রুখসতের মধ্যে ছিলেন, আমরাও সারা জীবন রুখসতের উপরে ছিলাম। ছাড় দিয়েছি, ছাড় দিয়েছি, ছাড় দিয়েছি। থাপ্পড় মেরেছে, থাপ্পড় মারি নাই। লাথি দিয়েছে, রিপিট দিই নাই। গালি দিয়েছে, রিপিট দিই নাই। কেন? সিদ্দিক আকবরের শিক্ষা হলো সবর। সিদ্দিক আকবর রুখসতের উপরে ছিলেন, আর ওমর ফারুকে আজম আজিমতের উপরে। অন্যায় দেখেছেন, তলোয়ার বের করে গর্দান ফেলে দিয়েছেন। তো সময়ে সময়ে আপনাকে ফারুকে আজমের আদর্শ নিতে হবে, ঠিক কিনা কথা জোরে বলেন না? আজ বাংলাদেশের প্রেক্ষাপট, গোটা বিশ্বের প্রেক্ষাপটে আমরা স্পষ্ট করে জানাতে চাই, এই বাংলাদেশে কেউ যদি গৌর গোবিন্দ হয়ে আসতে চায়, আমরা শাহজালাল হয়ে ময়দানে নামতে প্রস্তুত থাকবো, ঠিক কিনা? কেউ যদি ইয়াজিদ হয়ে নামতে চায়, আমরা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের সৈনিক হয়ে ময়দানে নামতে প্রস্তুত থাকবো। কেউ যদি ফেরাউনের হয়ে মাঠে আসতে চায়, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে ময়দানে আসব। কেউ যদি নমরুদ হয়ে আসতে চায়, আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে নামবো। কেউ যদি আবু জেহেলের প্রেতাত্মা হতে চায়, আমরা রাসূল আরবির উম্মত হিসেবে কাফনের কাপড় পরে প্রয়োজনে আবার তলোয়ার নিয়ে ময়দানে নামতে প্রস্তুত থাকবো, ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শুধু আমলে সলেহ নয়, আরো আমলে সলেহ আছে। সত্য কথা বলাও আমলে সলেহ, ঠিক কিনা কথা বলে? জালেমের বিরুদ্ধে কথা বলাও আমলে সলেহ, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া আমলে সলেহ। প্রয়োজনে আমার আল্লাহর শানে যদি কেউ বেয়াদবি করে, আমার নবীর শানে যদি কেউ গুস্তাগি করে, ওই ভারতের হিন্দু পুরোহিত যখন আমার নবীর শানে বেয়াদবি করেছিল, আমরা ঘোষণা দিয়েছিলাম প্রয়োজনে আবার তলোয়ার নিয়ে বদরের মাঠের মতো নামতে প্রস্তুত থাকব।
কথা জোরে বলেন, ঠিক কিনা? বাংলাদেশেও কেউ যদি উগ্রবাদিতা ছড়াতে চায়, জঙ্গিবাদ ছড়াতে চায়, সে যেই দলের হোক, যেই মতের হোক, সে আমার ধর্মের হোক কিংবা অন্য ধর্মের হোক, কোন সন্ত্রাসের জায়গা শাহজালালের বাংলাদেশে হবে না। ঠিক কিনা কথা বলেন? এই দেশের শান্তি সম্প্রীতি নিশ্চিত থাকবে, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।